বিএনপি নেতাকর্মীদের অগ্রণী ভূমিকার কারণেই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, বললেন সোহেল মঞ্জুর সুমন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। পিরোজপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমদ সোহেল মঞ্জুর সুমন বলেছেন, বিএনপি নেতাকর্মীদের অগ্রণী ভূমিকার কারণেই বাংলাদেশ আজ ফ্যাসিবাদ মুক্ত।
যে আজকে বিকেল 4টা থেকে এখন রাত 10টা বেজে গেছে, এই দীর্ঘক্ষণ সময় যে আপনারা আমাকে দিলেন, এটা আমার আমি।
শুক্রবার সন্ধ্যায় রাজধানীর খামারবাড়ির কেআইবি কমপ্লেক্সে ঢাকাস্থ পিরোজপুর জেলার ভান্ডারিয়াবাসীর সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সংসদ নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে। এইসব ষড়যন্ত্র রুখে দিয়ে অবিলম্বে নির্বাচনের কার্যক্রম শুরু করতে হবে। পিরোজপুর ২ আসনে দল যাকে মনোনয়ন দিবে তার জন্য সর্বাত্মকভাবে কাজ করব। সভায় সভাপতিত্ব করেন সোশ্যাল ইসলামী ব্যাংকের deputy managing director Mohammad Najmus Saadat. অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ নুরুল হুদা, বিএনপির নির্বাহী সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু আল হোসেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী ফোরামের সহ সভাপতি অ্যাডভোকেট নুরুল ইমান বাবুল, বাংলাদেশ কৃষি ব্যাংকের মহাব্যবস্থাপক নুরুল আলম সিদ্দিকী, ভান্ডারিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন আকন এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলওয়ার হোসেন বিপ্লব। অনুষ্ঠান সঞ্চালনা করেন অমর একুশে হল ছাত্রদলের সাবেক সভাপতি ও জিয়া পরিষদ বেসরকারি ব্যাংক ইউনিটের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ এবং ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিরুদ্দিন বিপ্লব। মতবিনিময় সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।